আসলে এই দুনিয়া মানে আমাদের মতন লোকের চলা কিন্তু নিষেধ। যাদের কাছে টাকা আছে তারাই চলতে পারবে, আমাদের মতন গরিব গরিব মানুষের চলবার কোনো অধিকার নেই। এটাই হচ্ছে পৃথিবীর সিস্টেম, সবাই চলতে পারে না। যাদের বাবার টাকা নেই তারাই চলতে অনেক কষ্ট, পাশে কেউ থাকে না। আত্মীয় আত্মীয় বলেন, এই বলেন সেই বলেন, টাকা নেই কে আসবে? টাকা থাকলে না সবাই কথা বলবে, এখন টাকা নাই আত্মহত্যা মহাপাপ, ওই জন্য আত্মহত্যা করা ভালো না। এই দুনিয়া বিশ বিশ বাইশ বছরের সব কিছু হয়ে গেছে, পৃথিবীটা সবার জন্য সমান না। বিদেশে আসছি আজকে দুই বছর শেষ, কি করলাম? নিজের কাছে একটা টাকা নেই। সামনের দিকে আল্লাহ কিভাবে চালাবে সেটা আল্লাহ জানে ভালো। যতদিন যেতেছি তত ডিপ্রেশনে ভুগতেছি, কেউ সান্ত্বনা দিবে মতো কেউ নেই। আবার সবাইকে টাকা এসে বানাই, বাবারও টাকা নাই, বাপের টাকা থাকতে সবাই থাকে। এই জীবন থেকে মরে যাবে অনেক ভালো। কারো কাছে কথা বললো, কারো কিছু দিতে পারি না, কারোর সাথে কথা বলে অধিকার নাই। যারা গরিব ঘরে জন্ম হয়েছে তাদের জন্মটাই পাপ। বাবারও টাকা নেই, নিজের কাছেও কিছু নেই। দয়া করে নিজের সবাই চলতে পারে না, যাদের কাছে টাকা আছে তারাই সব কিছু করতে পারে। কেন গরিব ঘরে জন্ম নিয়েছে এই পাপ। সবাইকে উদ্দেশ্য করে একটা কথা, গরিবের জন্ম নেয় এটাই কি পাপ?